পরিবর্তন হবে রাজনৈতিক সমীকরণ। ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলার জনমত সমীক্ষা নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। কি হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সম্ভাব্য ফলাফল, সেই নিয়ে আমাদের জনমত সমীক্ষা। তো চলুন প্রথম দেখি ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায় মোট কয়টি করে বিধানসভা আসন আছে। তো প্রথম আমরা দেখব ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলায় মোট বিধানসভা আসন মাত্র চারটি। এরপরে দেখব আমরা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার মোট বিধানসভা আসন কিন্তু নয়টি। তো এবার দেখে নিব কোন কোন বিধানসভা আসনগুলি ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলার মধ্যে পড়ছে। তো প্রথম আসছি ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলায় দুশো কুড়ি নম্বর বিধানসভা কেন্দ্র নয়াগ্রাম, দুশো একুশ নম্বর বিধানসভা কেন্দ্র গোপীবল্লভপুর, দুশো বাইশ নম্বর বিধানসভা কেন্দ্র ঝাড়গ্রাম এবং দুশো সাঁইত্রিশ নম্বর বিধানসভা কেন্দ্র বিনপুর। তো এই চারটি মাত্র জেলা নিয়ে, বিধানসভা কেন্দ্র নিয়ে কিন্তু ঝাড়গ্রাম জেলা। এরপরে দেখব আমরা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার প্রথম যে বিধানসভা কেন্দ্রটি থাকছে দুশো আটত্রিশ নম্বর বিধানসভা কেন্দ্র বান্দোয়ান, দুশো উনচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র বলরামপুর, দুশো চল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র বাগমুন্ডি, দুশো একচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র জয়পুর, দুশো বিয়াল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র পুরুলিয়া, দুশো তেতাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র মানবাজার, দুশো চুয়াল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র কাশীপুর, দুশো পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র পাড়া এবং দুশো ছেচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র রঘুনাথপুর। তো এই নটি বিধানসভা কেন্দ্র নিয়ে কিন্তু পুরুলিয়া জেলার অবস্থান। তো আমরা এরপরে দেখব যে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায় রাজনৈতিক মানচিত্র কী ছিল দু হাজার একুশ সালের ভোটের নিরিখে। দু হাজার একুশ সালের ভোটে জয়লাভ করেছিল কোন দলগুলি, চলুন দেখি। তো প্রথম আমরা দেখে নিব ঝাড়গ্রাম জেলা। তো ঝাড়গ্রাম জেলায় নয়াগ্রাম তৃণমূল কংগ্রেস, গোপীবল্লভপুর তৃণমূল কংগ্রেস, ঝাড়গ্রাম তৃণমূল কংগ্রেস, বিনপুর তৃণমূল কংগ্রেস। তো এখানে চারটির মধ্যে চারটি কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল দু হাজার একুশ সালের ভোটের নিরিখে। এরপরে দেখব পুরুলিয়া জেলায় কোন দল কতগুলি আসন দখল করেছিল। পুরুলিয়া জেলায় Bandwan Trinamool Congress, Balarampur B J P, Baghmundi Trinamool Congress, Jaipur B J P, Purulia B J P, Manbazar Trinamool Congress, Kashipur B J P, Para B J P, Raghunathpur B J P. তো এখানে আমরা দেখতে পাচ্ছি নটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটি বিধানসভা কেন্দ্র কিন্তু বিজেপি জয়লাভ করেছিল, আর মাত্র তিনটি বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। তো দু হাজার ছাব্বিশে এই ধারাটা কি বজায় থাকবে? বিজেপি কি ধরে রাখতে পারবে আসনগুলো, নাকি তৃণমূল কংগ্রেস এই তিনটি আসনও হারাবে? দেখে নেব আমরা কি হতে চলেছে সম্ভাব্য ফলাফল, জনমত সমীক্ষা থেকে কি উঠে আসছে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলার ক্ষেত্রে। চলুন দেখি। প্রথম আমরা আসছি ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার প্রথম বিধানসভা কেন্দ্র নয়াগ্রাম, যেখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশেও কিন্তু আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে পারে ছাব্বিশের বিধানসভা ভোটে নয়াগ্রাম বিধানসভা কেন্দ্রটি। দু হাজার দুশো একুশ নম্বর বিধানসভা কেন্দ্র গোপীবল্লভপুর, যেখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, এখানেও একই ট্রেন্ড বজায় থাকতে পারে। তৃণমূল কংগ্রেস আবারও দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে জয়লাভ করতে পারে গোপীবল্লভপুর বিধানসভা কেন্দ্রটি। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম যেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, একই ট্রেন্ড বজায় থাকতে পারে। তৃণমূল কংগ্রেস আবারও ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। দুশো সাঁইত্রিশ নম্বর বিধানসভা কেন্দ্র বিনপুর, যেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল, তো ছাব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। এরপরে আসবো পুরুলিয়া জেলা, যেখানে বিজেপি ভালো ফল করতে চলেছে। সমীক্ষা থেকে এটাই উঠে আসছে যে বিজেপি ভালো ফল করতে পারে। তো চলুন দেখি পুরুলিয়া জেলায় কি বলছে মানুষজন। দুশো আটত্রিশ নম্বর বিধানসভা কেন্দ্র বান্দোয়ান, যেখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশেও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকবে। তৃণমূল কংগ্রেস আবার বান্দোয়ান বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে। দুশো উনচল্লিশ নম্বর কেন্দ্র বলরামপুর, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু এখানে বিজেপিকে হারিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে, এমনটাই সম্ভাবনা। দুশো চল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র বাগমুন্ডি, যেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে বাগমুন্ডি বিধানসভা কেন্দ্রটি দখল করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। আমরা বলরামপুর এবং বাগমুন্ডি এই দুটি বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে দেখছি উলট পুরাণ হতে চলেছে। যেখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল বলরামপুর থেকে, সেখানে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিতে চলেছে, এবং বাগমুন্ডি যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেখানে বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বাগমুন্ডি বিধানসভা কেন্দ্রটি দখল করে নিতে পারে। তো চলুন পরের বিধানসভা কেন্দ্র দেখি। দুশো একচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র জয়পুর, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল এবং একই ট্রেন্ড বজায় থাকবে। দু হাজার ছাব্বিশেও বিজেপি জয়পুর বিধানসভা কেন্দ্রটি দখল করতে পারে। পুরুলিয়া, যেখানে বিজেপি দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু বিজেপি দখল করতে পারে পুরুলিয়া বিধানসভা কেন্দ্রটি। আমরা এর পরের বিধানসভা কেন্দ্রটি দেখে নিব। পরের বিধানসভা কেন্দ্রটি হলো দুশো তেতাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র মানবাজার, যেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করতে পারে, এমনটাই সম্ভাবনা। দুশো চুয়াল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র কাশীপুর, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশেও একই ট্রেন্ড বজায় থাকবে, বিজেপি কাশীপুর বিধানসভা কেন্দ্রটি আবারও দখল করতে চলেছে। পাড়া, দুশো পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্র পাড়া, যেখানে বিজেপি দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল, দু হাজার ছাব্বিশেও কিন্তু বিজেপি জয়লাভ করতে চলেছে, এমনটাই প্রবল সম্ভাবনা। রঘুনাথপুর, এখানে কিন্তু বিজেপি দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে হারিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে রঘুনাথপুর বিধানসভা কেন্দ্রে, এমনটাই প্রবল সম্ভাবনা। ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলার মোট বিধানসভা আসন তেরোটি, আর এই তেরোটি বিধানসভা আসনে কিন্তু আমরা সমীক্ষা করেছি এবং এই সমীক্ষা থেকে কি উঠে এলো তার ফলাফল আপনাদের দেখালাম। এবং এখন দেখাবো মোট কতগুলো আসন কোন কোন দল পেল। তো প্রথম আমরা দেখে নিব তৃণমূল কংগ্রেস এই দুটি জেলা থেকে আটটি আসন পেতে চলেছে এবং বিজেপি বিজেপিও কিন্তু এখান থেকে ভালো ফল করতে চলেছে, পাঁচটি আসন পেতে চলেছে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলা থেকে। বাম কংগ্রেস কিন্তু যথারীতি শূন্য, কংগ্রেস শূন্য এবং সিপিএম শূন্য। তো আমরা যে সমীক্ষা করছি এই সমীক্ষাটা যে একদম সম্পূর্ণ নির্ভুল হবে তা কিন্তু নয়, বারবার বলছি। আপনারা অনেক রকম কমেন্টস করছেন, তো আমরাও প্রস্তুত আছি যে রেজাল্ট বেরাবে, ভোট হবে, রেজাল্ট বেরাবে, তারপরে আমাদের এই সমীক্ষার সঙ্গে আমাদের রেজাল্ট ট্যালি করে আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন,
পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।